মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি ভারতের অভূতপূর্ব বিকাশের মাধ্যমে জনকল্যাণের ক্ষেত্রে এক উজ্জ্বল ইতিহাস রচনা করেছেন এবং বিকশিত ভারত নির্মাণের সংকল্প তাঁর নেতৃত্বেই সফলভাবে বাস্তবায়িত হচ্ছে। এই সংকল্পকে সার্থক করার লক্ষ্যে অংশীদার হওয়ার কিছুটা সুযোগ আমিও পেয়েছি। 7 রামনগরের সঙ্গে আমার অত্যন্ত আত্মিক সম্পর্ক। রামনগরের জনগণ সর্বদা আমাকে আশীর্বাদ করে গেছেন। পার্টি নেতৃত্ব রামনগর আসনের উপনির্বাচনে আমাকে প্রার্থী হিসাবে মনোনীত করে রামনগরের জনগণের জন্য সেবা করার সৌভাগ্যপূর্ণ সুযোগ প্রদান করেছেন। রামনগর বিধানসভা আসনের উপনির্বাচন আমাকে প্রার্থী করায় আমি মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী অমিত শাহজি, রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, রাজ্য সভাপতি শ্রী রাজীব ভট্টাচার্য সহ সমস্ত কেন্দ্রীয় এবং রাজ্য নেতৃত্বের প্রতি কৃতজ্ঞতা জানাই। মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে তথা রাষ্ট্রীয় সভাপতিজির নেতৃত্বে আমি জনগণের সেবা করার ক্ষেত্রে কোনো খামতি রাখব না। চারিদিকে একটিই স্লোগান, আব কি বার ফির সে মোদি সরকার।
আমি অত্যন্ত আনন্দিত এবং খুশি যে রামনগরে সুরজিৎ দত্তের মতন একজন বিধায়ক বিগত 40 বছর উনি সেবা করেছেন, তার জায়গা তার অবর্তমানে আমাকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। মানে আমার উপর যে দল বিশ্বাস এবং আস্থা রেখেছে তার সম্মান রাখার চেষ্টা করব। আমি অত্যন্ত আনন্দিত।
রামনগরবাসীর যে প্রত্যাশা রয়েছে, সে প্রত্যাশা পূরণে আপনার কি ভূমিকা থাকবে?
হ্যাঁ, মন্ডল আয়ো, মন্ডল আয়ো, মেয়র ফাইনাল, তাড়াতাড়ি আয়ো।
না, আমাদের সরকার আসার পর 2018-এ এবং রামনগরের যিনি বিধায়ক হয়েছে সুরজিৎ বাবু, উনি চেষ্টা করেছেন রামনগর এলাকার মানুষের সমস্ত চাহিদা বা সমস্যার নিরসনের জন্য আমাদের সরকারও কাজ করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিয়ে দিছি আমি, আইনা তোমরা আয়ো তাড়াতাড়ি। ঠিক আছে, আয়ো আয়ো তাড়াতাড়ি।
তো আমিও চাইবো যে কাজগুলি সুরজিৎবাবু করার ইচ্ছা ছিল, করতে পারেননি, শেষ করতে পারেননি, ওনার অকাল প্রয়াণ হয়েছে, সেই কাজগুলি আমি যেমন করব। নতুনভাবেই এলাকার লোকের সঙ্গে কথা বলে, এখন বাড়ি বাড়ি প্রচারে যাব, মানুষের সঙ্গে কথা বলবো, তাদের সমস্যা সম্বন্ধে অবহিত হব। আমি যেহেতু পৌর নিগম মেয়র ছিলাম, আমি ওই এলাকার যারা কর্পোরেটরের সঙ্গে আমার দীর্ঘ সময় সবসময় কথাবার্তা হতো, কাজে আমি এই এলাকা সম্বন্ধে জানি এবং দীর্ঘদিন সুরজিৎবাবুর পাশে থেকে এই এলাকার সমস্ত কাজে আমি যুক্ত ছিলাম। বহুদিন ধরে, বহু বছর ধরে আমি এলাকা ভালো করে জানি, এলাকার মানুষকে চিনি, এলাকার সম্বন্ধে আমার ধারণা আছে। কাজে কাজ করতে আমার সুবিধা হবে। শুধু আমি এই এলাকার সর্ব অংশের মানুষের দল মত নির্বিশেষে সকলের আমি আশীর্বাদ চাচ্ছি, কাজ করা যাতে আমাকে সুযোগ।
Bureau report, Hallabol.